চলো বন্ধুরা, এটা মাকে আমি দেখিয়ে আসি যে কালকে মেলাতে এই জিনিসগুলো কিনেছি, দেখি মা কি বলে। আমার এটা কিনেছি, এটা হাতে করা চুড়ি, এই দেখো ব্যাগটা। না এটা এরকমই বাবা, দাম, এটা দামে দিয়েছে তোমার ষাট টাকা। আর এগুলো এক একটা হ্যাঁ দুটো একসাথে করা যাবে। এই তোমার হ্যাঁ ওই সাথে ম্যাচিং করে কিনেছি, প্যান্ট ওই কালার, এটা এই কালারের। এটা তারপরে কিনে নিয়েছি পনেরো টাকা করে, একটা পনেরো টাকা করে পিস, তিরিশ টাকা। আমি কিনেছি দুটো, সোনু কিনেছি, রিমি দুটো কিনেছি, আমার কালার না, এই দুটো দিয়েছি ওরা। ইয়ে তোমার হ্যাঁ কোনো খাবার পয়সা দিয়েছে, খাবার পর কালকে মা বলছে তুমি কিনবে বলা যাবে না, তুই বসে দিল। আমার কালকে যেমন চুড়িদার পরেছে, রিমি সেম চুড়িদার, সেম হুবহু ওরও আছে। তো ও এই শাড়ি কিনলো বলে যে পরবো বিয়েতে, না হাতে কিনে। কালকে কী কী কিনেছিলাম সেগুলোই মাকে নিচে দেখাতে গেছিলাম, মা দেখে বললো খুব সুন্দর। তো ওপরে চলে এলাম, ওপরে ভাবলাম পড়তে বসবো, কিন্তু খুব ঠান্ডা, সেই জন্য পড়তে বসতে পারবো না, তাই ছাদ যাবো। এবার আমি ছাদে যাব, বইটা নিয়ে পড়তে বসতে হবে। তো চলো ছাদে যাওয়া যাক। এখন আমি ছাদ যাব, কারণ ছাদে গিয়ে পড়তে বসবো, কারণ রুমের মধ্যে ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ শীত লাগছে বলে নিচে পড়তে বসবো না, তাই ছাদ যাব। ছাদে রোদটাও পাওয়া হবে আর পড়তে বসাও হবে, তো সেই কারণে এখন আমি ছাদ যাব। চলো ছাদে যাওয়া যাক।
চলো বন্ধুরা, এবার আমি নিচে যাব। ততক্ষণ আমার পড়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। নিচে যাব, নিচে গিয়ে খাবার খাবো। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন।